আসসালামু আলাইকুম, আমি লিবিয়া থেকে বলছি। তো আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সুসংবাদ আর কি। তো আপনার 19 তারিখে ফেব্রুয়ারি 2025, 19 তারিখে একটা রাবার বোটে করে আপনার 52 জন শরণার্থী আজকে লিবিয়া থেকে গেছে। তারা লিবিয়ার বেঙ্গাজি থেকে যায় না, অন্য প্রান্তে থেকে গেছে আর কি। তারা রিসিভ হয়েছে 52 জন রাবার বোটে করে গেছে তারা আর কি। ওটা হয়তো বাঙালি ছিল না, ওইগুলো রাবার বোটে করে আপনার আফ্রিকার লোকগুলা যায়, তাদের হয়তো ওই অর্থ কম, তো এদের জন্য রাবার বোটে পাঠিয়ে দেয় তাদের, মানে ডিমান্ড কম থাকে তার ভিতরে রাবার বোটে তারা যায়। মানে বাঙালি গো বা পাকিস্তানি গো বা মিশরি গো তা গো আবার কাঠের বোটে পাঠায়, তাদের আবার টাকা বেশি নেয়। তো 20 তারিখে আপনার 40 জনের বোট একটা রিসিভ হয়েছে, সেটা কাঠের বোটেই গেছে বা রাবার বোটে যায় না, সেটা কাঠের বোটে গেছে। 40 জনের আর কি একটা বোট গেছে, পৌঁছাইছে, সেটাও আর কি ইতালিতে নামানো হয়েছে। আর 20 তারিখে আরেকটা বোট ছাড়ছে আমাদের বেঙ্গাজি থেকে, এই বেনগাজি থেকে বোট ছাড়ছে। সেই বোটটার মধ্যে আসছিল 34 জন। সে বোটটা সাগরে ভাসছে আপনার 5 দিন। 5 দিন এই জায়গা থেকে বেনগাজি থেকে ছাড়ার পর সাগরে এই 5 দিন আসছিল। তাদের সাথে এই আপনার ইতালিয়ান শিপ আর কি অ্যালার্ম ফোনের মাধ্যমে যোগাযোগ করতেছে। তো কয়েক ঘন্টা যোগাযোগ ছিল, তারপর আবার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। পরবর্তীতে তাদের খোঁজ খবর পাইতেছে না, ওই অ্যালার্ম ফোনে আর কি লোকেশন ট্র্যাক করেও তাদের পাওয়া যাইতেছে না, মানে কোন অবস্থায় যে আছে বা রিসিভ হয়েছে নাকি তাও এখন আপডেট নিউজ পাওয়া যায় নাই। তো যাদের এর লোক বা আত্মীয় স্বজন বা ভাই বেড়াদার, পরিবারের পরিজন, বন্ধু বান্ধব এই বোর্ডে থাকতে পারে, তো জানাইবেন এখন। আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, থাকতেও পারে। দেখা যায় যে দুর্ঘটনা হওয়ার পর সবাই যোগাযোগ করে যে এত তারিখে বোটটা কি হয়েছে, এত তারিখের বোটটা কি হয়েছে। তো আর কি বোটটা মানে 5 দিন সাগরে ভাসছে। তো বেনগাজি থেকে অনেক দিন লাগে, সময় লাগে আর কি। ত্রিপলি থেকে আপনার মোটামুটি 20-22 ঘন্টা চললেই, 15 ঘন্টার উপরে চললেই আপনার রিসিভ হয়ে জায়গা। আর এই বেনগাজি থেকে আপনার 5 দিন চলছে, তারপরেও মনে করেন যে রিসিভ হইতে পারে নাই। তাহলে বুঝেন, ত্রিপলি থেকে মোটামুটি একদিনের মধ্যে রিসিভ হয়ে যায়। সেই জন্য ত্রিপলি থেকে মানুষ গেম দেয়, আর বেনগাজি থেকে গেম দেয় যারা অর্থ একটু কম তাদের আর কি বেনগাজি থেকে দেয়। আর বেনগাজি একটু মাফিয়ার নাই এই আর কি, তারপরও আছে মাফিয়া যে নাই তো এটা না, মাফিয়াও আছে।
আর বেনগাজি ধরা খাইলে একটু কম টাকা দিয়ে ছাড়ানো যায়, আর ত্রিপলি ধরা খাইলে বেশি টাকা লাগে, এই আর কি। তবে মাফিয়া তো দু জায়গায় আছে, কিন্তু তারা মনে করেন যে এখনও রিসিভ হয়েছে নাকি আপডেট নিউজটা পাওয়া যায় নাই। তো সাগরে ভাসমান অবস্থায় আছে। 20 তারিখে ফেব্রুয়ারির 2025, 20 তারিখে আর কি বোটটা মানে ওই জায়গায় এলাম বোনের সাথে যোগাযোগ করছে, 5 দিন ভাসতেছে। আর একটা 52 জনের বোট রিসিভ হয়েছে, আর একটা 40 জনের বোট রিসিভ হয়েছে। আর এই 34 জনের বোট সেটা আর কি এখনও রিসিভ হয় নাই, আপডেট নিউজটা পাওয়া যায় নাই, তবে হতেও পারে। তো আর এখনও গেম হবে আর কি, সামনে গেম হবে। বেনগাজি থেকে একটু কম হয়, বেনগাজি থেকে একটু কম হয়, আর বেনগাজি থেকে সময় লাগে অনেক বেশি। এই জায়গা থেকে আপনার লিবিয়ার সাগর পাড়ি দিতেই 28 ঘন্টা মনে হয় লাগে। লিবিয়া থেকে আপনার লিবিয়া থেকে লিবিয়ার সাগর সীমানা পাড়ি দিতে আপনার 28 ঘন্টা লাগে। আর ত্রিপলি থেকে 15-16 ঘন্টায় আপনার রিসিভ হয়ে জায়গা, এই আর কি তফাৎ। তার জন্যই আপনার বেনগাজি থেকে একটু সমস্যা, মানে অনেক টাইম থাকতে হয়, এর মধ্যে ধরা খাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর ধরা না খাইলে মনে করেন সাগরে ভাসতে হয় 2-4 দিন 5 দিন, এই আর কি। তো আলহামদুলিল্লাহ গেমগুলো পৌঁছাইছে, তো পৌঁছায়, অনেক গেমই পৌঁছাইতেছে। আর সামনে মনে হয় আরও মনে করেন ছাড়লে এসে তখন তো গরম সিজন আসবে, তখনও পৌঁছাইব। আর শীতের মধ্যে দুর্ঘটনা ঘটে দু একটা, একটা ঘটবই, শীতের মধ্যে বোট ছাড়লে দু একটা দুর্ঘটনা ঘটবই। গরমের মধ্যে হয়তো দু এক দুর্ঘটনা ঘটলেও মানে সাগরে টিকে থাকা যায়, এটাই আর কি। তো ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।